নমস্কার বন্ধুরা, পুজো ক্লিক্সের চ্যানেলে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আজ আমরা চলে এসেছি মধুসূদন দাস বাই লেন লেনের খুঁটি পুজো এবং ব্যানার উন্মোচন অনুষ্ঠানে। তো ওনাদের ব্যানারে আমি দেখতে পাচ্ছি যে এবার এই বছরে যে ওনাদের থিম অন্ধকারের আলোর উৎস, এই ব্যাপারেই আমি ওনাদের কাছ থেকে কিছু ডিটেলসে জেনে নেব।
নমস্কার, প্রথমেই জানাই শারদীয়ার আগাম শুভেচ্ছা এবং আপনাদেরকে আসার জন্য অনেক ধন্যবাদ। আমাদের এবছরের থিম আপনারা দেখতেই পাচ্ছেন অন্ধকার রুস্ত হতে।
হুম
এবার থিম নিয়ে যদি কিছু বলতে হয় তো বলবো, দেখুন আমাদের দুনিয়ার দুটো দিক, একটা অন্ধকার একটা আলো। এবার যদি আমরা বিজ্ঞান দিয়ে দেখতে যাই, আমাদের মাইক্রো পার্টিকেলস যেমন ইলেকট্রন, প্রোটন, এগুলো আমরা খালি চোখে দৃশ্যমান নয়, কিন্তু যদি দুটো প্রোটন বা দুটো ইলেকট্রন যদি সংঘর্ষ হয় তাহলে বিদ্যুতের সৃষ্টি হয়, সেটা কিন্তু দৃশ্যমান। আমরা এই মাইক্রো পার্টিকেলগুলো অনুভব করতে পারি আলোর মাধ্যমে। তেমনই যদি মাইথোলজির দিক থেকে দেখতে যাই, অসুরকে আমরা অন্ধকারের উৎস, মানে অন্ধকারকে ধরা হয়, এবং সেই অসুরের হাত থেকে দুনিয়াকে বাঁচানোর জন্য, অর্থাৎ অন্ধকারের হাত থেকে দুনিয়াকে বাঁচানোর জন্য মা দুর্গাকে আসতে হয়েছিল দেবী রূপে, এবং তিনি অসুরকে বধ করে দুনিয়াকে আলো দেখিয়েছিলেন।
হুম
তো সেই দিক থেকেই আমরা এবছরের আমাদের ভাবনা অন্ধকারের উৎস হতে উপস্থাপন করব, এবং আপনাদের সবাইকে আমন্ত্রণ, আমাদের এখানে আসবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। নমস্কার।
আচ্ছা, আপনাদের এবার এই বছরের থিম শিল্পী এবং প্রতিমা শিল্পীর নাম কি?
সৌরভ।
সো আমাদের এবছরের থিম শিল্পী সৌরভ নাগ এবং প্রতিমা শিল্পী নব নবকুমার পাল।
নবকুমার নবকুমার পাল।
আচ্ছা, আর আমাদের যারা পুজো ক্লিক্সের যারা দর্শক আছে তারা অনেক দূর দূরান্ত থেকে আসবে, তারা আপনাদের এই মণ্ডপে কিভাবে আসবেন যদি একটু অ্যাড্রেসটা বলেন।
হ্যাঁ,
সাধারণভাবে বি কলেজ ফার্স্ট গেট বলতে হবে হাওড়া থেকে, অথবা যদি কেউ রবীন্দ্র সদন বা প্ল্যানেট থেকে আসতে চান, ওনাকে বি গার্ডেন বারাসাত একটা লং ডিস্টেন্স বাস চলে, সেই বাসটা উঠে খালি বলতে হবে B college first gate, I I E S T বলতে হবে না, বেসু বলতে হবে না, কিচ্ছু বলতে হবে না। এর পুরনো নাম আরও আগে ছিল মাইকেল কলেজ, হেনা তেনা করে বি কলেজ এলো, বি কলেজ নামে এই এলাকাটাই পরিচিত হয়ে গেছে। সুতরাং ওই পরিচিতি দিলেই ধর্মতলা থেকে রুট নাম মিনি রুট নাম্বার ছয় বি কলেজ ফার্স্ট গেট, আর আপনি যে কোনো রবীন্দ্র এক্সাইড মোড় অথবা পিজির ক্রসিং যেটা টুয়ার্ডস এতে যাচ্ছে, ব্রিজে উঠছে, এইখান থেকে দাঁড়িয়ে বারাসাত বি গার্ডেন উঠলেই খালি বি কলেজ ফার্স্ট গেট বললেই এই গলিটা দেখতে পেয়ে যাবে,
হুম হুম
আর এখানে নেওয়ার পর আশা করি পুজো চিনতে অসুবিধা হবে না, কারণ চারিদিকে এত ব্যানার থাকবে।
চারদিকে ব্যানার থাকবে।
হ্যাঁ, তো পুজো চিনতে অসুবিধা হবে না। নমস্কার।
অনেক অনেক শুভেচ্ছা তোমাদের এবং অনেক অনেক ধন্যবাদ আমার।
হ্যাঁ হ্যাঁ,
তোমাদেরও শুভেচ্ছা রইল,
অনেক ধন্যবাদ
হ্যাঁ
ধন্যবাদ।
পুজো
এবং সর্বশেষে শারদীয়ার আবারও একবার আগাম শুভেচ্ছা জানাই।
হ্যাঁ হ্যাঁ,
নমস্কার।
ভালো থাকবেন, অবশ্যই ভালো থাকবেন।
অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
পুজো ভালো কাটুক সবাই।
হ্যাঁ হ্যাঁ, সবাই।